আমরা সুন্দর, শান্তিপূর্ণ এবং আপনারা যেমন একটা দেশ চান, আপনারা যেমন সিকিউর একটা লাইফ চান, আপনাদের আপকামিং প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তাদের জন্য সুন্দর, শান্তিপূর্ণ এবং বসবাসযোগ্য একটা দেশ রেখে যেতে চান, আমরা সেটাই তৈরি করে দেব। আপনি বলতেছেন ncp কে মানুষ কেন ভোট দিবে বা shapla মার্কায় মানুষ কেন ভোট দিবে। আপনি আমাকে এটা বলেন যে shapla মার্কায় বা ncp কে মানুষ কেন ভোট দিবে না। দেখেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে বিএনপি শাসন মানুষ দেখেছে, আওয়ামী লীগের শাসন জনগণ দেখেছে, তত্ত্বাবধায়ক সরকারের শাসন দেখেছে, সামরিক শাসন দেখেছে এবং স্বৈর শাসনও দেখেছে। কিন্তু আপনি বা এই জনগণ যারা ভিডিওটি দেখবেন, আপনারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে বাংলাদেশের কোনো একটা সেক্টরের পরিবর্তন হয়েছে? কিছুই হয় নাই। জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে গঠিত হওয়া ncp বর্তমানে সবগুলো পলিটিক্যাল পার্টির মধ্যে টপ লেভেলে অবস্থান করছে। আপনি যদি দেখেন ncp র মধ্যে নাইনটি এইট পার্সেন্ট মানুষ হচ্ছে শিক্ষিত, ncp র নাইনটি নাইন পার্সেন্ট নেতাকর্মী হচ্ছে দূরদর্শী চিন্তাভাবনার, দেশ নিয়ে দেশের মানুষ নিয়ে তাদের চিন্তাভাবনা কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলোর চেয়ে হাজার হাজার গুণ বেশি। আপনি দেখেন স্বাধীনতার চুয়ান্ন বছর পরে চুয়ান্ন চুয়ান্ন বছরে আমাদের দেশে কিন্তু স্বনির্ভর কোনো প্রযুক্তি নাই। আপনি এখন বলতে পারেন যে আমাদের দেশে জন্ম হয় নাই বিজ্ঞানীর, জন্ম হয় নাই ভালো কোনো মানুষের, এটা ভুল ভাই। জন্ম হয়েছে ভালো মানুষের, জন্ম হয়েছে বিজ্ঞানীর, কিন্তু আমরা তাদেরকে ব্যবহার করতে পারিনি। ncp মনে করে যে ncp ক্ষমতায় আসলে বাংলাদেশকে সুন্দর, শক্তিশালী এবং শান্তিপূর্ণ একটা দেশ হিসেবে তৈরি করবে, দেশের মানুষের মধ্যে সমতা, ন্যায় বিচার, সুশাসন নিশ্চিত করবে এবং মানুষের যে মৌলিক চাহিদাগুলো তার হান্ড্রেড পারসেন্ট মানুষকে বুঝিয়ে দেওয়ার একটা নিশ্চয়তা আমরা দিচ্ছি। আপনি দেখেন, আপনি একটা হাসপাতালে যান, গিয়ে দেখেন হাসপাতালে একটা ডাস্টবিন। আপনি অন্যান্য সেক্টরে গিয়ে দেখেন আপনাকে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হয়। আমরা এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, ncp যদি ক্ষমতায় আসে, ncp যদি সরকার গঠন করে, তাহলে প্রতিটা নাগরিকের নাগরিক অধিকার এবং মৌলিক অধিকার সব কিছু আমরা হান্ড্রেড পারসেন্ট বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমরা shapla মার্কায় আপনারা ভোট দিয়ে shapla মার্কাকে বিজয়ী করবেন, ncp কে বিজয়ী করবেন। আমরা কথা দিচ্ছি এই বাংলাদেশকে যতদিন আমরা ক্ষমতায় থাকবো, যতদিন আপনারা আমাদেরকে ক্ষমতা রাখবেন, কারণ আপনারাই হচ্ছেন আমাদের শক্তি। আমরা চেষ্টা করব দেশকে পৃথিবীর বুকে, পুরো পৃথিবীর বুকে সুন্দর, শক্তিশালী এবং আধুনিক একটি দেশ হিসেবে গড়ে তোলার জন্য। shapla মার্কায় ভোট দিয়ে shapla মার্কাকে বিজয়ী করুন, ncp কে বিজয়ী করুন, একটাবার সুযোগ দিয়ে দেখুন। অনেক তো দেখেছেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, তত্ত্বাবধায়ক, স্বৈরশাসন, সামরিক শাসন। এবার এই তরুণদের, তরুণ ছাত্র জনতার রাজনৈতিক দল ncp কে বা shapla মার্কাকে একটু বিজয়ী করুন। যদি আপনাদের চাহিদা মতো আপনাদের ভাগ্য কিংবা দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমরা কিছুই করতে না পারি, তাহলে পরের বার আর আমাদের নির্বাচিত কইরেন না। আপনি দেখেন দেশের মধ্যে আপনি রাস্তায় বারোটার পরে বের হলে কিন্তু আপনার কোনো নিশ্চয়তা নাই আপনি যে ঘরে ফিরতে পারবেন। অন্যান্য দেশে গিয়ে দেখেন আপনি রাত বারোটার পরে এক কোটি টাকা নিয়ে যদি রাস্তায় হাঁটেন আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। কোনো মেয়ে মানুষ রাস্তায় রাত বারোটা একটা দুইটা তিনটা হাঁটলেও কেউ ডিস্টার্ব করবে না। কিন্তু বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি ঢাকার শহরে হোক, জেলা শহরে হোক, আপনি যদি রাস্তায় বের হন আপনার কোনো নিশ্চয়তা নাই যে আপনি ঘরে ফিরতে পারবেন সুস্থভাবে। সো এইটা কেন হচ্ছে না? এখানে আইনের শাসনের খুব অভাব, আইনের শাসন সঠিকভাবে প্রয়োগ হচ্ছে না। সো আমরা কথা দিচ্ছি, আমরা এতটুকু বিশ্বাস করি ncp যদি ক্ষমতায় আসে, ncp যদি সরকার গঠন করে, shapla মার্কা যদি বিজয়ী হয় আগামী ছাব্বিশের নির্বাচনে, পুরো বাংলাদেশের চিত্রটাই পাল্টে যাবে, পুরো বাংলাদেশের কাঠামোটাই চেঞ্জ হয়ে যাবে। আমরা সুন্দর, শান্তিপূর্ণ এবং আপনারা যেমন একটা দেশ চান, আপনারা যেমন সিকিউর একটা লাইফ চান, আপনাদের আপকামিং প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তাদের জন্য সুন্দর, শান্তিপূর্ণ এবং বসবাসযোগ্য একটা দেশ রেখে যেতে চান, আমরা সেটাই তৈরি করে দেব। এখানে বাচ্চাদের নিরাপত্তা নাই, এখানে কারো কোনো নিরাপত্তা নাই। সো আমরা প্রতিটা মানুষের কাছে দায়বদ্ধ, দেশের কাছে দায়বদ্ধ। আমরা কথা দিচ্ছি, আমরা ncp shapla মার্কা যদি, আমরা ncp জাতীয় নাগরিক পার্টি যদি ক্ষমতা পায় বা সরকার গঠন করতে পারে, আপনাদের আমরা সব দাবি দেওয়া এবং আপনাদের জন্য সিকিউর একটা লাইফের ব্যবস্থা করে দেব। এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাদের একটা সিকিউর লাইফ হবে, আপনাদের আপকামিং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সিকিউর, একটা সুন্দর, শান্তিপূর্ণ, বসবাসযোগ্য একটা দেশ তারা পাবে। তারা নিরাপদে রাস্তায় বেরোতে পারবে, আপনার মা বোন, আমাদের মা বোনরা নিরাপদে রাস্তায় বেরোতে পারবে, আমাদের বাচ্চারা, আমাদের ছেলেমেয়েরা নিরাপদে স্কুলে যেতে পারবে, ভয় ডরহীনভাবে যে যে কোনো জায়গায় চলাফেরা করতে পারবে। এটাই তো আমাদের চাওয়া। একটা সভ্য, আধুনিক এবং শক্তিশালী দেশ গড়াই তো আমাদের মূল লক্ষ্য। আসুন shapla মার্কায় ভোট দিন, shapla মার্কাকে বিজয়ী করুন, ncp এবং জাতীয় নাগরিক পার্টিকে বিজয়ী করুন। ইনকিলাব জিন্দাবাদ।